হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আজ শুক্রবার সবে 8টা মতো বাজে। আমি ঘুম থেকে একটু দেরি করে ফেলেছি, কিন্তু দেরি করলে হবে না, আজ একটু বেরোবো, তাই তাড়াতাড়ি করে ছাদে চলে আসলাম ব্রাশটা নিয়ে। ব্রাশটা নিয়ে ছাদেই আসি, কারণ সকালের এই সবুজের সঙ্গে হালকা মৃদু রোদটা শীতকালে বেশ ভালো লাগে। তারপর ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আছি রাস্তায়, যাচ্ছি স্টেশনের দিকে। আর সকালের এই রোদটা দেখুন, বেশ ভালো লাগছে কিন্তু। আর শীতকালে এই হালকা ঠান্ডা হালকা রোদ ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগে। দেখতে দেখতে পৌঁছে গেছি স্টেশনে, টিকিটটাও কেটে নিয়েছি। আর এখন দেখুন স্টেশনটা বেশ ফাঁকা, কারণ আমি সময়ের কিছুক্ষণ আগেই পৌঁছে গেছি। একদিক দিয়ে ভালোই হয়েছে জানেন তো, কোনো জায়গায় যাওয়ার আগে সেখানে একটু আগে পৌঁছানোই ভালো, না হলে যে কী ব্যস্ততার সঙ্গে তাড়াহুড়ো করতে হয় সে আর বলার নেই। এখন আমি উপরে যাচ্ছি, ট্রেন প্রায় কাছাকাছি চলে এসেছে। দেখুন দেখতে দেখতে ট্রেনে আমি উঠেও পড়েছি আর ট্রেনটা চলতেও শুরু করে দিয়েছে। তো এরপর ট্রেন থেকে নেমেই আমি টোটো করে নিয়েছি, কারণ টোটো করেই আমাদের বাড়ি যেতে হবে, বেশ কিছুটা দূরেই আমাদের বাড়িটা। দেখো বাড়ি এসেই সবার প্রথমে কার সঙ্গে দেখা করলাম, ইনি তো ঘুমে মগ্ন ছিলেন, আমাকে দেখে উঠে গেলেন। তারপর দেখি এনার আবার খিদে পেয়ে গেছে। আর এনাদের খাবারটা না আটকানোই থাকে, কারণ অনেক ভাই বোন আছে, এরা কেউ না আসলে সেই সময় খাওয়ার জন্য তার খাবারটা আটকে রাখা হয়, কারণ পরবর্তীকালে যে খায়নি তাকে খাবারটা দেওয়ার জন্য, না হলে ওরাই সব খেয়ে নেবে। তো দেখো এত খিদে পেয়েছে যে আর তরই সইছে না। দেখুন ওকে এখানে খেতে দিয়ে আমি আবার ওপাশ থেকে একটু ঘুরে আসতে গেলাম। এখানে এসে দেখি ভাই বাবা সবাই মিলে রং করছে। সামনেই বাড়িতে কালী পুজো, তার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এর আগের বছর রং করা হয়েছিল, কিন্তু বৃষ্টির জলে না রংটা প্রায় ধুয়ে গেছে। এবার ওর জন্য আরেকবার রং করা হচ্ছে। এদিকে এসে দেখি মা মাছ কাটছে, আর মা মাছ কাটছে বলে রান্না করছিল বাঁধাকপি, সেইটা আমাকে একটু নেড়ে দিতে বললো। আমিও এসে রান্নাটা একটু দেখে নিলাম। এদিকে এসে দেখি যে মার মাছ কাটা হয়ে গেছে, আর এদিকে দেখুন সবাই খেতে ব্যস্ত। মাছ কাটার পর না এদের আর আটকে রাখা যায় না, নিজেরা তো খাওয়ার জন্য ব্যস্তই হয়ে পড়ে, আবার পাড়ার বন্ধুগুলোকেও ডেকে নিয়ে আসে খাওয়ার জন্য। আর এইদিকে এই ভাই আমাকে ডাকছে একটা জিনিস দেখানোর জন্য, গিয়ে দেখি এরকম একটা মাচা বানিয়েছে খেলবে বলে। এটা দেখে না আমাদের বেশ ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। যাই হোক, এদিকে এসে দেখি মন্দিরটা পুরোটাই রং করা হয়ে গেছে আর শুকিয়েও গেছে, বেশ ভালো লাগছে কিন্তু না।
এরপর বিকেল হতে ভাই একটা কদবেল কুড়িয়ে নিয়ে আসে, বলছে দিদি চল মাখা করি। তো চলুন এখন কদবেলটা মাখা করা যাক। আর তোমরা কমেন্ট করে বলো কিন্তু যে তোমাদের কার কার kadbel makha খেতে ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, দেখলেই জিভে জল চলে আসছে। আর কদবেলটা এরকম দেখে ভেবো না কিন্তু যে কদবেলটা নষ্ট হয়ে গেছে। কদবেলটার কালারটা যত বেশি কালো হবে কিন্তু কদবেলটার টেস্টটাও কিন্তু তত বেশি হবে। আমাদের কদবেল মাখানোর প্ল্যান দেখে কাকা বললো কি যে দে আমিই মাখিয়ে দিই আজকে, আমার মাখানোটা খেয়ে দেখ কেমন হয়। তো তার জন্য সব কিছু নিয়ে বসে গেছে কাকা মাখাতে। চলুন কদবেলটা কী করে মাখায় সেটাই আগে দেখার পালা। তো ফার্স্টেই দেখুন কদবেলটা কদবেলের ইয়ে থেকে আচা থেকে ছাড়িয়ে নিয়ে নিয়েছে একটা বাটিতে। তারপর ওর মধ্যে লঙ্কা দিয়ে দিচ্ছে। লঙ্কাটা না দেওয়ার বেশ মজার ছিল, হাতের কাছে কিচ্ছু ছিল না আর কেউ যাচ্ছিল না, ওর জন্য কাকা বলছে দে আমি এই চাকুটা দিয়ে করে দিচ্ছি, দেখ কেমন পারি। লঙ্কাগুলো কাটা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিল সামান্য লবণ, সামান্য চিনি, মানে পরিমাণ মতো যে যেরকম স্বাদ খেতে পছন্দ করে। তার মধ্যে দিয়ে দিল একটু সর্ষের তেল, ধনে পাতা, সব কিছু দিয়ে একদম এখনই মনে হচ্ছে এমন ভিডিওটা দেখেই জিভে জল চলে আসছে। আর ভাবুন যখন খাচ্ছিলাম তখন কেমন লাগছিল। আর kadbel makha খেতে তো আমার ভীষণই ভালো লাগে টকের মধ্যে। তোমাদের কার কার kadbel makha ভালো লাগে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও আমাকে। তো এরপর দেখুন ভালো করে এটাকে মাখিয়ে নেওয়া হচ্ছে, আর দেখি তো বোঝাই যাচ্ছে এটা কেমন টেস্ট হবে। কিন্তু মাখানোর পর দেখলাম যে একটু ঝালটা কম হয়েছিল, তাই একটা কাকিমা বললো যে দে আমি এবার মাখিয়ে দিচ্ছি। তাই আরও কটা লঙ্কা নিয়ে এসে তার মধ্যে দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে আরও টেস্টি বানিয়ে এখন আমরা কদবেলের যে খোলাটা সেইগুলো নিয়ে বসে পড়েছি। আর কদবেল মাখাটা না এর মধ্যে খেতে বেশ ভালো লাগে। তো এরপর কদবেল মাখাটা আমি ওই খোলার মধ্যেই নিলাম, আর অল্প অল্প করেই হয়েছিল কারণ লোক অনেক বেশি ছিল আর মাখানোটা অল্প হয়ে গেছিলো তাই। তো চলুন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা চেঞ্জ করার আগে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।